বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ। আমরা ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহ ময়দানে যাচ্ছি। দেখুন, সকলে উপস্থিত হচ্ছে একে একে ঈদগাহ ময়দানে। নামশঙ্করবাটি ডিহিপাড়া ঈদগাহ ময়দান, চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের অবস্থিত নামশঙ্করবাটি ডিহিপাড়া ঈদগাহ ময়দানের আজকের ঈদের নামাজ, ঈদের আনন্দ আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব। পবিত্র মাহে রমজান শেষে আজ হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর।
আমাদেরকে সুযোগ দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা এই সুযোগকে কাজে লাগাতে পারলাম না। নিতাম অত দূর যায় না। আমরা যদি ইন্ডিয়ায় নিতাই, আমাদের জন্ম যদি ইন্ডিয়ায় হতো, মুসলমানই হতাম, ইন্ডিয়ায় হতো, চিন্তা করেন তো কি অবস্থা। তারা নামাজ পড়ছে, নামাজের অবস্থায় পাশে লাথি দিয়ে ধরে নিয়ে চলে যাচ্ছে, জরুল নাউজুবিল্লাহ। ধিক্কার জানাই। সে অনুযায়ী তো আমরা আল্লাহর রহমতে ভালো আছি নাকি? তাহলে আলহামদুলিল্লাহ কি আসতে হবে? আলহামদুলিল্লাহ। এবং একই সাথে আমাদেরকে ওই সকল ভাইদের বোনদের জন্য অন্তরে কাতরতা থাকবে, অন্তরে ব্যথা থাকবে, আল্লাহর কাছে ফরিয়াদ থাকবে, হে আল্লাহ তুমি আমাদেরকে এই নিয়ামত দিয়েছো, আমার ভাই বোনদেরকেও তুমি সেই নিয়ামত দান করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। একই সাথে দোয়া থাকবে, হে আল্লাহ তুমি আমাদেরকে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করে দিয়েছো, এই পুরো রমজান মাস এত সুন্দর পরিবেশ, না গরম না ঠান্ডা, অথচ আমার ফিলিস্তিনি ভাইদের, গাজার ভাই বোনদের কি অবস্থা। আল্লাহু আকবার। তারা আশ্রয় সেন্টারে রয়েছে, সেখানে বোমা মেরে তাদেরকে কি করছে। আল্লাহ, মানুষ চেনা যাচ্ছে না, শুধু মাংসপিণ্ড, রক্ত। নাউজুবিল্লাহ। এই জন্য আমরা মুমিনের হৃদয় সবসময় দুই ভাবে থাকে। মুমিনের হৃদয় সবসময় দুই ভাবে থাকে, একটা হচ্ছে আশঙ্কা আর একটা হচ্ছে খুশি। আমি ওটা খুশি করব, ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়টা আতঙ্কিত থাকবে, আশঙ্কায় থাকবে যে এই এক মাস রোজা রেখেছে যারা, এই এক মাস নিজের কৃতকর্ম আমল নামায় যারা সওয়াবের পাহাড় অর্জন করতে পেরেছে তাদের জন্যই এই ঈদ, যারা রোজা রেখেছে তাদের জন্যই এই ঈদ, যারা নিজের পাপ কর্মকে ধুয়ে মুছে নিতে পারলো তাদের জন্য ঈদ। আমি কি সেই দলের অন্তর্ভুক্ত হয়েছি? এই আশঙ্কা থাকবে। আবার আল্লাহ বলেছেন, লা তাকনাতু রহমাতিল্লাহ, হে বান্দা তোমরা আমার রহমত থেকে নিরাশ হও না। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা আশা নিয়ে থাকবো যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করে দিয়েছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। কেমন এই ঈদের দিন যখন মানুষ উপস্থিত হতে থাকে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলতে থাকে, হে ফেরেশতাগণ, এটা কারা? ফেরেশতাগণ বলতে থাকে যে আল্লাহ, এগুলো হচ্ছে তোমার সেই বান্দা যারা তোমার যে কাজ ছিল সেই কাজ সুচারুরূপে পালন করেছে। জোরে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকেন যে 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 দিন মজুর যে পায় তার কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করলো, তার মজুরি কি, তার বদলা কি, তার জাযা কি? তখন ফেরেশতারা বলতে থাকে যে আল্লাহ, যে মজুর
এমনি দুনিয়াতে পাঠাইনি, খেল তামাশার জন্য আমি তোমাকে পাঠাইনি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলার উদ্দেশ্য জানাই দিয়েছে। কি উদ্দেশ্য নিয়ে আমি তোমাকে পাঠালাম দুনিয়াতে? তোমরা দুনিয়া থেকে আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে। গোলামীর নীতিমালা কি? এই যে পবিত্র মাহে রমজান আমি কোরআন নাজিল করে দিলাম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন হচ্ছে দুনিয়াতে মানুষের জন্য নীতিমালার একটি বই। এই নাও কোরআন, এই কোরআন অনুযায়ী চলো, এটাই হবে তোমার জন্য সোজা সরল পথ। এর বিকল্প পথে গেলেই তুমি পড়বে গর্তের মধ্যে, গহীন জাহান্নামের আগুনে পড়বে। এর বিকল্প কোনো পথ খুঁজলে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে কোরআন নাজিল করার কারণে রমজান মাস এত দাম বাড়াইয়া দিলেন, এত দাম বাড়াইয়া দিলেন। আর যে রাত্রিতে নাজিল করলেন সেই রাত্রি আল্লাহ তাআলা আরো দাম বাড়াইয়া দিলেন। হাজার মাস অপেক্ষা উত্তম, কত উত্তম আল্লাহ ভালো জানেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। আল্লাহ বললেন হাজার মাস অপেক্ষা উত্তম রাত কি দেয়া মুসলমানদের ঐক্য আছে। ইসরায়েল গুলি করছে নির্মম ভাবে, মসজিদে, ঈদগাহে, হাসপাতালে, বাড়িতে, শিশুর উপরে, নারীর উপরে, যখন মনে তখনই তারা হামলা করছে। এই সাহস পেলে কোথায়? মুসলমানদের কারণেই। মুসলমানরা ঐক্যবদ্ধ নয়। মুসলমানদের দেশের যত খনিজ সম্পদ, তেল সম্পদ, অস্ত্র সম্পদ, যত সম্পদ এই মুসলমানদের দেশে, এরা বসে বসে তামাশা দেখতেছে। সমাজ মুসলিম, আমাদের দোয়া এটাই হবে, আল্লাহ গোটা বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ করো। যেদিন ঐক্যবদ্ধ হবে, ইসরায়েলের ইহুদির কোন রাষ্ট্র থাকবে না, আল্লাহ রাসূল বলে গেছেন। তারা হচ্ছে যাযাবর। শেষকালে ওরা পাথরের আড়ালে লুকাবে, পাহাড়ের আড়ালে লুকাবে, গাছের আড়ালে লুকাবে। গাছ বলবে, পাহাড় বলবে, পাথর বলবে, সবাই বলবে আমার পিছনে ইহুদি লুকায় আছে, তাকে ধরো এবং মারো। সবার জবান খুলে দিবে। এরা হচ্ছে অভিশপ্ত জাতি, দুনিয়ার মধ্যে গোটা দুনিয়াকে জ্বালিয়ে পুড়ে ছারখার করতেছে। তবে মুসলমানদের সেদিন ঐক্যবদ্ধ হবে, এরা নিশ্চিহ্ন হবে, এটা হাদিসের কথা। তাদের কোনো দেশ থাকবে না দুনিয়াতে, যতই তারা আড়ম্বরি করুক। সেখানে ফিলিস্তিনিতে গিয়ে বসার নাম করে সুতার জায়গায় এবং ওদেরই এখন বাড়ি নাকি, ওদেরই দেশ নাকি এখন সম্ভব, কোনদিন তাদের দেশ হবে না। হিটলার মেরেছিল, ষাট লক্ষ ইহুদিকে মেরে ফেলেছিল, আর বলেছিল কিছু ইহুদি থাকলো, আমাকে তো মানুষ দোষারোপ করবে যে এতগুলা ইহুদিকে মেরে ফেললো হিটলার, আমি কিছুটা রাখলাম, দুনিয়ার মানুষ জানবে এই ইহুদিটা কত খারাপ যায়। সমাজের নামাজ ওভাবে চলছে, ওভাবে সততার সাথে চলছি, পাপ কাজ বর্জন করে চলছি, না আবার পাপ কাজে লিপ্ত হয়ে গেছি। যদি পাপটা লিপ্ত হয়ে যায়, জানতে হবে আপনি মুত্তাকি হতে পারেন। আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু।
الحمد لله الحمد لله الذي خلق الإنسان وأنطق له اللسان وعلمه البيان وأيد للصيام من شهور سنة شهر رمضان، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. ثبتوا قلوبكم للطاعة والصلاة على محمد المصطفى صاحب السفاعة قاب قوسين أو أدنى، رسول الثقلين نبي الحرمين إمام القبلتين شفيع الأمم في الدارين خاتم نبينا رسول رب العالمين صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه وخلفائه الراشدين، خصوصا على الإمام سيد أهل العرفان خليفة رسول الله صلى الله عليه وسلم في كل مكان.
ঈদের নামাজ শেষ হলো, খুতবা শেষ হলো, মোনাজাত শেষ হলো এবং সর্বশেষে সকলে কুশল বিনিময় করছে। দেখুন, ঈদ মানে আনন্দ। ঈদের সময় সকলে দেশের দূর দূরান্ত থেকে ছুটে আসে নিজ নিজ এলাকায় ঈদ উদযাপন করার জন্য। তাই তো ঈদের নামাজ শেষে সকলে কোলাকুলি করে এবং কুশল বিনিময় করে। জীবনের তাগিদে, পেশার তাগিদে ছুটে যায় দেশের আনাচে কানাচে। আবার যখন ঈদ আসে আবার ছুটে আসে নিজের এলাকায়। এভাবে উদযাপন হয় ঈদের আনন্দ। ঈদগাহ ময়দানে ঈদের আনন্দ আমরা তুলে ধরলাম। দেখুন, সকলে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। এটাই হচ্ছে ঈদ। এই ঈদের আনন্দ, ঈদুল ফিতরের দু হাজার পঁচিশের ঈদুল ফিতরের আনন্দ ঈদগাহ ময়দান থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।